যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরা দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসানেফ ইমাম আল কুরতুবি জালিম বাদশা বন্দী ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দোক ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোরা নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয় তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে

আ呀 এটা একটা বাক্য না জি আচ্ছা ওয়দ্দুহা ওয়াল লাইলি اذا সাজা বাক্য না কিন্তু ইয়া এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আল্লাহ 114 টা সূরা প্রায় 23 টা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ এই 23 সূরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে যান কেন এটা আছে না নাই ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপর হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করছেন এরকম আলিফ লাম তাসিন মিম আল্লাহু আকবার আবার চারটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবেশাব কোন আলিফ লাম মিম র আলিফ লাম মিম সাদ আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সূরা ওয়াসানা নাই সুরা ই মারিয়ামে শুরুতে কি আছে গা ফা ইয়া আইন পড়েন এরকম প্রায় 23টা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে حرف দিয়ে حرف এই حرفগুলোকে বলে huruf at tahji বা huruf al muqatta'at কাটা কাটা অক্ষর মনে রাখবেন দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মতা সাবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা সাহেবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লা বলেন তিনি কে আল্লা বলেন তুম ফিয়র ই আল্লাহ বললেন ও জাহিলি যুগের লোকেরা শোনো শোনো এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লেখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লেখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবী যে জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় কিছু তুমি জানো তাহলে বলো কি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এটা কোরআনের এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করাও ঠিক না তবে কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সৈদ আলমর কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমল্লা আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুনী বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কনসুবহান আল্লাহ এ সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুখা বলতে বাধ্য হয়েছেন বললাম আলা মুবি মোরা দিহি দিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানিনা জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেবো কার ওপর এজন্যই সুরাটা জানত না সূরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সূরাটা সূরাতুল আযীমা সুবহানাল্লাহ পড়ে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই আছে কোরআনের কলবের নাম চিল্লাই বলেন কোরআনের কলবের নাম সাইয়্যেদ আবার বিশ্বনবী বলতেন ইকরাউ আলা মওতাকুম সূরাতে ইয়াসিন তোমাদের মুমুরসব ব্যক্তিদের সামনে বসে সূরাতে ইয়াসিন তেলাওয়াত করো রুহ চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত তালাবাদ করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়াসিন তালাবাদ করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টটা হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা বেলা সুরাই তেলাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরাইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল তকদি হাজা কদি ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনবী বলতেন এই সুরার নাম সুরাতুল মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কাদিয়াব আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আদিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলমিন বলেন ওয়া ইন্ন ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আলী এন্ড ভারিলি ইনডিড ইউ আর অন এ গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার ও সাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসীর শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আযীম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলী আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কিয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথাও কোরআনে আসেনা নাই ইদা যলযিলাতিল আরদু যিলজালাহা আলকারিয়াতুল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপাকাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যন্য সময়ের ভূমিকম্পের মতো হবে না এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আযীম ইন্না যলযালাত আসাতিলা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো কয়েক না

আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই সুরার নাম সুরাতুল আদিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলক